আমরা মাছে ভাতে বাঙালি, প্রতিদিন খাবারের সাথে মাছ না হলে তো আমাদের হয়ই না। আসসালামু আলাইকুম। আয়ানের বাবা বাজার থেকে দুইটা বড় বড় ব্রিকেট মাছ নিয়ে আসলো। মাছগুলো কাটার জন্য আমি কিছুটা ছাই নিয়ে নিয়েছি। আর এইদিকে বিড়াল মাছ খাওয়ার জন্য ছুটোছুটি করছিল এদিক সেদিক। কি বলবো আমাদের এই বিড়ালের কথা, যদি মাছ দেখে সে এক দৌড়ে যে কোথা থেকে চলে আসে। এই তো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে, এখন এগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার শাশুড়ি আমাদের পুঁইশাক গাছ থেকে অনেকগুলো পুঁইশাক ডাঁটা সহ নিয়ে আসলেন। এগুলো একদম টাটকা ছিল, শুধু এখন নিয়ে আসলেন। পুঁইশাকগুলো ডাঁটা সহ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে এই পুঁইশাকগুলো মাছ দিয়ে রান্না করব। আমার যতটুকু মাছ প্রয়োজন ততটুকু রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। সাথে কিছুটা তেঁতুলও নিয়েছি, আজকে টকের তরকারি রান্না করব। আর এখানে আমাদের গাছের বেগুনগুলো কেটে নিয়েছি, সাথে কিছুটা আলুও দিয়েছি। আজকে আমি এই বেগুন আর আলু দিয়ে চেপা শুটকি দিয়ে রান্না করব। এই তরকারিটা খেতে আমার খুব বেশি ভালো লাগে।